দেখি দেখি তোমার বন্ধুদেরকে হাই বলে দাও তো, কি ড্রেস পরছে আমার।
মন্দির
হ্যাঁ,
মসজিদে দেয়, মসজিদে।
মসজিদে যাও, আর একজন নামাজ পড়তেছে।
কি না না।
চা বসিয়ে দিব আর রুটিটা সেঁকে নেব। আমাদের ঘরে আর কি ঝটপট নাস্তা। তাওয়াটা কেমন যেন রুক্ষ হয়েছে, এই জন্য এখন তেল দিয়ে একটু ঠিক করব। তো রুটি বানানো আমার হয়ে গিয়েছে। আজকে মেয়ের পরীক্ষা, একটু তাড়াতাড়ি উঠেছি, ঢেকে দিলাম। এখন সকাল আটটা বাজে, দশটায় পরীক্ষা। বড় মেয়ের পরীক্ষা। চা বসিয়ে দিই। সকাল সাড়ে আটটা বাজে, ঘুম থেকে উঠেছি। উঠে দেখি বৃষ্টি আর বৃষ্টি। সকালবেলা এত বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে। এখন একটুখানি কমেছে। বর্ষাকাল তো, তাই শুধু বৃষ্টি আর বৃষ্টি হয়, ভালোই লাগে। রুটি বানিয়ে নিয়েছি, চা বসিয়ে দিয়েছি। আর আমার ফুল ফ্রোজেন যে সবজিটা ওটা বের করি। মিষ্টি কুমড়া, পেঁপে। আমার জন্য কুমড়ো ভাজি করব। আর ওদের চা হয়ে গিয়েছে, চাটা ঢেলে দিই। দেখো এখন আবার একটু ওয়েদারটা ভালো, আবার বৃষ্টি হবে, মানে এই হচ্ছে অবস্থা। তার ভিতরে কাপড় চোপড় না ধুলে তো নয়, এগুলো সব কেচে নিয়েছি।
উফ, পায়ে ব্যথা করছে। কালকে গত রাতে আমরা বের হয়েছিলাম, তো অনেক ফান করেছি আমরা, হাজব্যান্ড ওয়াইফ, আমার ছোট বেবি দুটো। আমরা অনেক অনেক দূরে গেছি না বাবা, তারপরে পান খেয়েছি, অনেক মজা করেছি।
পুতুল পুতুল পুতুলকে দেখা, পুতুলকে দেখা।
এই যে ডল, তো পান খেয়েছি, বিরাস করেছি, তারপরেও ঠোঁটের দাগ ওঠেনি।
ভালো
বলে কি ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো।
তাকে নিয়ে বের হইলে রেস্টুরেন্টে যেখানে ওরা খায় আর কি, ওইখানে গেলেই ওর বাবাকে বলে, বাবা আমার ভাল লাগছে না। বলে কেন? বলে কি আমার এখন ক্ষুধা লেগে গেছে, পেট ব্যথা করে, পেটের ভিতরে কেমন যেন করে, আমার কিরকম করে।
সিঁড়ি করে দিই, সিঁড়ি করে দিন, কিন্তু এক করে দিন কিন্তু।
ওর
কাবা
বৃষ্টি ভালোই লাগে, তবে কাপড় শুকানোটা একটু মানে সমস্যা হয়ে যায়। আবার বাচ্চাদের স্কুল থাকলে আর একটা সমস্যা হয়, মানে এই জন্য একটু অসুবিধা হয়ে যায়।
মুনু মুনু
এই কাপড়গুলো, এই যে এইগুলো দেখো না, এগুলো আজ তিন দিন হয়েছে ধুয়ে শুকাতে দিয়েছি, এখনো শুকায়নি। মানে রোদ তো আর পাইনি, শুকাবে কি, এই জন্য। এই যে ব্যাগ দিয়েছিলাম,
ব্যাগ
সব কিছু করেছি। আবার সরো সরো,
আর আছে আমারটা খোঁজ
আসো এদিক নিয়ে আসো বাসবি।
দেখা যাবে।
সরো সরো বাবা, কত যে কাজ করে বাচ্চারা। এবার কাপড় নিয়ে আসো,
এবার মধ্যে কি, চলো আমরা দুজন নিয়ে আসি। এটা এইটা তুমি আমারটা না, না আমার গুলো
আসতে বলছি।
আয় হ্যাঁ আমারগুলো তো নিয়ে নিছো নি।
না তুমি এটা নাও, আসো এবার এদিকে আসো।
বার্গর। নাও, এইটা আমার হাতে।
দাও বাবা দাও। তেল ঢালা নাই, তেল ঢালতে হবে। একটু পড়ে গিয়েছে। আমি এটাতেই তেল রাখি। এটা এই জগটায় আমি তেলের জগ বানিয়েছি। বকুলের মালা শুকাবে, রেখে দিব তার সুরভি, দিনে গিয়ে রাতে লুকাবে, মুছে রাখো আমার ছবি, তুমি মিনতি করে দিলাম, তুমি চোখের আড়াল কাছে কিংবা দূরে, মনে রেখো আমি ছিলাম, এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। মুকুলের মালা শুকাবে, রেখে দিব তার সুরভি।
মাম্মি, খাবো।
জি মা,
আমার মতো বসেছিলাম না, আমার বলে বউ
তোমাকে বউ বলে কে? হ্যাঁ দিদি।
দিয়ে বলে
দেখি তো আমার বেবিরে কেমন দেখায়, দেখি পিছনটা।
আমার বলে আমার বলে পাগল।
মাশাআল্লাহ, তোমাকে কি বলে?
পাগল।
পাগল। ও থাক, যাও তোমরা।
বৃষ্টি দেখো বন্ধুরা, বৃষ্টি হইছে।
হ্যাঁ বন্ধুরা দেখছে, সব জায়গায় বৃষ্টি হচ্ছে এখন।
ও বন্ধুদেরকে অনেক পরেই দেখাই ফেলছ।
না বৃষ্টি হচ্ছেই সব জায়গায়, ওদের বাড়িতে, বন্ধুদের বাড়িতে বৃষ্টি।
আমাদের বাড়িতে বৃষ্টি। টাটা। হুম
ধরবো, ঘুরবা, নাচবা। Wow, wow. Thank you. ভাত হয়ে যাচ্ছে এখন। আজকে রান্না করব তেলাপিয়া, ইয়া সরি তেলাপিয়া বলছি, কবুতর। জি
আমি ফ্যান খেলনা দিয়ে খেলতে চাই, দেয় না।
যাও আমি আসছি। ভাইকে আদর করে বলো, দেখো দিবে। এই সেই কবুতর বের করে রেখেছি, এখন আজকে ওইটা দিয়ে রান্না করবো।
আদর করে বলছি, আদর করে বলছি, দেয় না, তুমি দাও।
আজ কোনো কাজ করতে আমার ইচ্ছা করছে না, তো ভাবলাম কবুতরটা যেহেতু সব কিছুই করা আছে, মাছ টাছ আর বের করতে ইচ্ছা করছে না, তো ভাবলাম তাহলে কবুতরটাই রান্না করা যাক, যেহেতু ওটা রেডিমেড করাই আছে। ও এখানে এই যে ধনিয়া, আমার আসলে কি ব্লেন্ডারের ছোট্ট যে পাউডার মশলার যে জারটা, ওটা নষ্ট হয়ে গিয়েছে, তো ওইখানে আছে। এখন আমার হলো যার জন্য যেটা বড় মানে পেস্ট করা মশলা যে জগটা, ওইটাই আসলে পাউডার করা যায় না মিহি করে, তো এইরকম দানা দানা রয়ে গিয়েছে। তো ওই ব্লেন্ডারটার গ্লাসটাও দেখি মেকারে পারে কিনা ঠিক করতে, আজকে যাব সন্ধ্যায়। আমার সনি টিভিটাও সমস্যা হয়েছে, ওটা নিয়েও যেতে হবে।
বাবার সাথে।
তো সব মিলিয়ে আসলে একটু বিপদেই আছি,
হুম
কারণ মশলা বাটাবাটি একটু কষ্টকর, ঝামেলা।
গরম
এখন খুলে ফেলবা?
হ্যাঁ, এটা গরম। তুমি কাজ করতেছো তাই আমি কাজের কথা শুনে কাজ করতে মন চাইতেছে।
না এখন আর কাজ করতে হবে না, এটা ধরো, এটা ধরো, আমি খুলে দিচ্ছি। ডাল দিয়ে গতকাল মিষ্টি কুমড়ার শাক রান্না করেছিলাম, ওখান থেকে একটু আছে। তারপরে কাঁঠালের বিচি ভর্তা আছে, জিরা ভর্তা, কাঁঠালের বিচি ভর্তা, আর এই তো বাচ্চাদের জন্য তো কবুতর হয়ে হয়েই যাবে।
আর কিচ্ছু করবো না। আমার চোখ ভরা ঘুম, ঘুমই যেন পূরণ হচ্ছে না। দেরি করে ঘুমাইলে এই অবস্থা হয়। কালকে কোনোভাবেই ঘুম আসতেছিল না, চা খাওয়া হয়ে গিয়েছে বেশি বাহিরে যে কড়া লিকারের চা, তো চারটা বাজে আমি ঘুমিয়েছি। কি হয়েছে বাবা? ব্যথা? কোথায় ব্যথা? কানে হাত দিয়েছিল তুমি? হ্যাঁ, আমাকে একটু দেখতে দাও তো আব্বু। দেখিস না, এভাবে কাজ করো তো মাথাটা, কানটা যেন কি হয়েছে ধরতে দেয় না। এত ভয় পায়, চুল কাটতে ভয় পায়, ব্যথা পাইলে ধরতে দেয় না, ডক্টরের কাছে যেতে চায় না। কি বিপদ ওকে নিয়ে আমার। এখন কানে কি ব্যথা পেয়েছে আমি জানি না। গোসল করাতেও নিলে কান্না করে, মোছালে কান্না করে, জামা পরাইলে কান্না করে, ধরতে কান্না করে, শুধু কান্নাই। কিন্তু ডাক্তারের কাছে নিয়ে যাওয়াটা জরুরি, তাও নিতে দিচ্ছে না। তো গত রাতে আমি একটু লাইট মেরেও ঘুমিয়েছিল, তখন দেখেছি কানের ভিতরটা একটু লাল দেখলাম, রক্ত জমে গেছে, হয়তোবা একটা ফোড়া উঠেছে মনে হয়, সেজন্য এরকম। তবে ডাক্তারের কাছে দেখাতে হবে। একটু ভিডিও করেছি, ভালো আসেনি ভিডিওটা, বাড়তে ইচ্ছে করে না। কারেন্ট আবার চলে গেছে, দেখছো
দেখো এখন তোমার ওইটাও পড়ে গেছে,
কারেন্টটা চলে গেল। দেখি ভাতটা কোন পর্যায়ে। হ্যাঁ হয়ে যাবে ভাতটা, এই কয়েলের তাপে হয়ে যাবে। এই টাইমটা আসলে আবার কারেন্ট চলে যায়, অনেক দেরি করে কারেন্টটা আসে।
অনেক দেরি করে যায়।
বাটাবাটি ঝামেলা বহুত কষ্টে, ভাল লাগে না।
বাট বলছি জামা।
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, কাপড় কপলে টিপ দিয়ে যা, কাব্য সোনা ভালো ছেলে ঘুমিয়ে থাকে মায়ের বুকে। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, কাব্যর কপলে টিপ দিয়ে যা, কাব্য সোনা ভালো ছেলে ঘুমিয়ে থাকে মায়ের বুকে। ফ্রেন্ডস, এখন আমি ওভেনটা ক্লিন করব। ওভেনটা আজ কয়েকদিন হলো ক্লিন করা হয় না, কয়েকদিন না, প্রায় দুই মাস হয়ে গিয়েছে ক্লিনিং করা হচ্ছে না। তো আজকে কিছুটা ওভেন পরিষ্কার করে নিয়েছি, আর একটু করবো এখন। তো এই তো ভিতরটা পরিষ্কার হয়েছে, আর এই প্লেটটাও পরিষ্কার করে নিয়েছি।
এখন বাহিরে একটু পরিষ্কার করব। ক্লিনজারটা কোথায়? এখানে। কি জাদু করেছ চোখে ঝুলে শুধু দেখি তোমাকে। অল্প আছে, শেষ হয়ে গেছে। মা, একদমই অল্প শেষ, আর একটা আনতে হবে। অল্প একটু ছিল, তো যা ছিল আমার এখন চলে যাবে। মুছে নিয়েছি, এখন একটু শুকনো করে শুকনো একটা ওনার আঁচলটা দিয়ে একটু মুছে নিচ্ছি। অনেক কষ্টের জিনিসগুলা তোমরা যে দেখো সাজানো সংসার, অনেক কষ্ট করে সাজিয়েছি, শূন্য থেকে সব কিছু করেছি, কিছুই তো ছিল না, সবই করেছি হিসাব করে, কষ্ট করে। মধ্যবিত্ত সংসারে কষ্ট করার থেকে কষ্ট করার চেয়ে তো মানে কষ্ট না করে তো আর এগুলো জোটানো সম্ভব না। তো দূর থেকে মানুষে দেখে অনেক কিছু অনেকে ভাবে যে কতই না জমিদারি, কতই না ইনকাম, কিন্তু সেটা আমি জানি কতটা কষ্ট করে করে একটু একটু করে জমিয়ে জমিয়ে এক একটা জিনিস জোটানো হয়। দূর থেকে তো অনেকেই অনেক কিছুই বলে, অনেক কিছু ভাবে, তাতে আমার একদমই যায় আসে না, কারণ আমি কি সেটা আমিই জানি। আর আমি শুধু মানে আমি শুধু আমার মন কি চায় সেটাকে আমি দেখি, বেশি প্রাধান্য দিই। কারণ মানুষ তো মানুষের মতোই চলবে, আমি কেন মানুষের মতো চলবো? আর মানুষের কিছু কথায় আমি হ্যাঁ ব্যথা পাই, ঠিক আছে, কিন্তু তাই বলে তো তাদের সব কিছু আমার অবলোকন করতে হবে এমন নয়। তো যাই হোক, আমার প্রিয় বন্ধুরা আমার পাশে আছে, আমার বন্ধুরা আমাকে ভালোবেসে সাপোর্ট করে, আমি সেজন্য তাদের জন্যই আমি ভিডিও মেক করি। আমি ভিডিও মেক করি কোনো আনাড়ির জন্য নয়, যে আনাড়িরা দেখে মানে গোপনে দেখতে আসে আমার পরিবার সম্পর্কে, কি করি না করি, কিভাবে আছি না আছি, সেগুলো মানে দেখতে আসে। তো ভালোটা তো দেখে না, ওই খারাপ দিকগুলো খুঁটে খুঁটে দেখে। আর এই নিয়ে সারাদিন তো কোনো কাজ নেই, এই নিয়ে শুধু আলোচনা সমালোচনা, কি করা যায় না যায়, কি ডাবানো যায় আমাকে, সেইটা আমাকে নিয়ে ভীষণই জেলাস ফিল করে, কারণ আমাকে ভীষণ হিংসা করে। আর আমার সমান বা আমার সমতুল্য কি হতে পারবে? কখনোই না, হাজারো বছর চেষ্টা করেও পারবে না, কারণ আমার জ্ঞান হাজারো সব কিছুর ঊর্ধ্বে। আমার হাজব্যান্ড আমার জ্ঞান সম্পর্কে ঠিক জেনে গিয়েছে, সেজন্যই তো এত সম্মান করে আমাকে, অনেক ভালোবাসে আমাকে, আমার উপরে সব ছেড়ে দিতে পারে সে।
হাজবেন্ড যদি ভালোবাসে, ভালো জানে একজন ওয়াইফকে, তাহলে পৃথিবী লয় হলেও কোনো আসে যায় না, তাই না? তো যাই হোক, আমার প্রিয় বন্ধুরা, তারা আমাকে এত বেশি ভালোবেসে সাপোর্ট করে। আর কিছু আপন লোক, মানে এদেরকে তো আর আমি আপন বলতে ইচ্ছা করে না, আমার ঘৃণা হয়, কিন্তু তারপরেও বলতে হয় কিছু আপন লোক আছে যারা দেখে মানে সহ্য করতে পারে না, কি করবে না করবে ভেবে পায় না, শুধু গীবত করে বেড়ায়। এতটাই আমাকে জিলাস ফিল করে, হিংসা করে। মানে আমার সব কিছুই তো অন্যরকম, ভালো লাগার মতো, তো সেগুলো আর ভালো লাগে না তাদের। তো কথাগুলো আমার প্রিয় বন্ধুরা বুঝবে না, যে বোঝার সে ঠিকই বুঝবে। আর তাকে বোঝানোর জন্যই, তাদেরকে বোঝানোর জন্যই আমি আসলে বলেছি। তো যাই হোক বন্ধুরা, আমি আমার শখের ওভেন ক্লিন করে নিয়েছি। কেউ আমাকে তো এগুলো কিনে দেয় নাই, এগুলো তো আমি কষ্ট করে টাকা জমিয়ে একটু একটু করে আমি অনেক শখ না করে সেগুলো বাদ দিয়ে আমি আমার সংসারের শখের জিনিসগুলো কিনি। আমি তো মানুষের মতো ফর্সার জন্য ক্রিম কিনে কিনে রাত দিন চব্বিশ ঘন্টা ওর পাশে কাটাই না। নিজের সৌন্দর্য সব বিলীন করে দিয়েছি, সব প্রোডাক্ট বাহিরের ইউজ করতাম, কিন্তু এখন তো করি না। কারণ সংসারে দেখেছি ভীষণ অভাব, এই সংসারে এসে কঠিন অভাব দেখেছি, যার জন্য আমি আমাকে আমার অনেক কিছুই আমি মানে নষ্ট করে দিয়েছি, যেটা আমার হাজব্যান্ড বুঝতে পারে, যার জন্যই তো আমাকে এতটা ভালোবাসে এবং সম্মান করে। আমার হাজব্যান্ড অনেকেরই বলে, তার ফ্রেন্ডদেরকে বলে, আমার ওয়াইফ আমার জন্য অনেক কিছু করেছে, অনেক স্যাক্রিফাইস করেছে। সে তার ঢাকা ছেড়ে এই গাঁও গ্রামে এসে বসবাস করে, সে তার বিলাসিতাকে নষ্ট করেছে, সে তার মানে অনেক অনেক শৌখিনতাকে মানে দুমড়ে মুচড়ে ফেলে দিয়েছে। শুধু কেন? আমার জন্য। আমার হাজব্যান্ড বেশ ভালো করেই বুঝেছে, সে এভাবেই বলে।
বন্ধুরা দেখো,
<laughs> আমার মাম্মি স্কুল থেকে এসেছে। তা আজ বন্ধুরা এত কথা বলেছি কেন জানো? মানে কিছু কথা আমার কানে এসছে, যার জন্য আমার ভীষণই মন খারাপ। তো ভীষণ মন খারাপ। তো মন খারাপ হলেও আমি মন খারাপ করি না, কারণ আমি তো আর ওরকমের নাই, সেজন্যই আমি ওরকম মন খারাপ কিছুই করি না। তারপরেও মানুষের কথাকে আমি ভাবি যে আরে আমি এমন করে জানি, আর অথচ তারা আমাকে আমার পিছু কেমন করে জানে। আমি শুধু এটাই অবাক হয়ে যাই যে আমার পিছু কথা বলার তো কিছু নেই, কিন্তু বানোয়াট কথাবার্তা এটা ওটা বলে বেড়ায়। তো তাতে আমার এসে যায় না, কোনো এসে যায় না। কারণ পরিবারের মর্যাদাটাই আসলে অন্যরকম। যদি আপনার ফ্যামিলিতে আপনার হাজব্যান্ড, আপনার বাচ্চারা আপনাকে অন্যরকমভাবে সম্মান করে, ভালোবাসে, সে মূল্যায়ন করে, তাহলে অন্য কে কি বললো না বললো সেদিকে আপনার ফিরে তাকানোর একদমই দরকার নেই, তাই না বলুন? তো আমার মতো যদি আপনাদের এরকমের হয়, আপনারা ঠিক এরকমই করবেন, হেসে খেলে উড়িয়ে দিবেন। আপনার হাজব্যান্ড কি চায়, আপনার হাজব্যান্ড আপনাকে কতটা প্রায়োরিটি দেয়, ভালোবাসে এবং সম্মান করে, সেদিকে খেয়াল রাখবেন। মন খারাপের একদমই কিচ্ছু নেই। অন্যের কথায় মন খারাপ করে মানে মনটাকে মলিন করে বসে থাকা একদমই অর্থ হয় না। তো আজকে রান্না করছি আমি হচ্ছে ডাল দিয়ে কুমড়ো শাক, ঠিক আছে, আর কাঁঠালের বিচি ভর্তা করব। তো দেখুন, আমি কি পারতাম না এখন একটা চিকেন কিনে এনে রান্না করতে? আমার কাছে সেই অ্যাবিলিটিটুকু আছে, কিন্তু না, আমি চাই না। আমি চাই একদিন শাক সবজি এভাবে দিয়ে আমি চালিয়ে যাই, আর একদিন মাছ এগুলো দিয়ে চালিয়ে যাই, তো আর একদিন হচ্ছে ডাল মাংস এভাবে চালাই, সেটা আমার ভিতরে। এভাবে করে করে সংসারটাকে এই পর্যন্ত এনেছি। আমার হাজবেন্ড কিন্তু একটা মানে হাই স্কুল টিচার, তো বুঝেনি টিচারদের বেতনই বা কত হয়, তো সেদিক থেকে আমি কিন্তু যথেষ্ট বিলাসিতা করি। আর কেন করি সেটা হিসাব করে, বুদ্ধি করে খাটিয়ে খাটিয়ে। আমার হাজবেন্ড আমার এই সমস্ত বুদ্ধির ভীষণই প্রশংসা করে। আমার সকল বুদ্ধির সে এত পঞ্চমুখ, সে সবাইকে নির্দ্বিধায় বলতে বলে ফেলে, মানে তার অজান্তেই বলে ফেলে যে মাধুরী আমার মনের মতো বউ। হাজবেন্ডের কাছ থেকে আসলে এই ধরনের কথাগুলো পাওয়াটাই হচ্ছে শ্রেষ্ঠ পাওয়া, এই ধরনের ভালোবাসাটাই হচ্ছে শ্রেষ্ঠ ভালোবাসা, তাই না বলুন? আর কি চাই এই ছোট্ট জীবনের পৃথিবীতে? তো ঠিক আছে বন্ধুরা, আমার ওভেনটা শুকিয়ে গেলে পরের প্লেটটা রেখে দিব। ওভেনটা একটু পরিষ্কার করেছি, খুব ভালো লাগছে আজকে। আজকে সব রুমের বেডশিটগুলো উঠিয়েছি, বেডশিট নতুন করে বিছিয়েছি। আর বাহিরের ওয়েদার এত স্যাঁতসেঁতে বৃষ্টি, কিন্তু অবশ্য ভালো লাগছে। কিন্তু দেখা যায় কি ঘরটা না, বাবু আছে যেহেতু একটু স্যাঁতসেঁতে টাইপ লাগে, বারবার ওয়াশরুমে যাচ্ছে, বের হচ্ছে, ওই ভিজা পা ভিজা ঘর, তো বারবার আসলে যতবারই ওখানে পাপড় দিচ্ছে না কেন তারপরেও একটু ঘর ভিজা ভিজা টাইপ হয়েই যায়। তো সেজন্য আজকে কি করব, ঘরটা ভালোভাবে মুছে ফেলবো আমি, ডিটারজেন্ট ডিটারজেন্ট নয় মানে ইয়া লাইজল দিয়ে মুছে ফেলবো। তো আর বেডশিটগুলো উঠিয়ে নিয়েছি, সব ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন মপ করতে হবে, তবে মপটা আমি এখন করব না, কারণ এখন মপ করলে দেখা যাবে এখন বাজে বারোটা, নভের আবার পরীক্ষা দিতে গিয়েছে, তো আবার আসবে, এসে মানে খাইতে যাবে, যার জন্য আমি আগে রান্নাটা শেষ করতে হবে আমার। বেশি কিছু তো রান্না নয়, হালকা পাতলা রান্না।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু দুই দিনের ভিডিও অ্যাডজাস্ট করে তোমাদের মাঝে পাবলিশ করব। আশা করি তোমরা ফুল ভিডিওটা ওয়াচ করবে, তো ভালো লাগবে। আর হচ্ছে আমি এখন মাসবিল যেহেতু স্কুল থেকে আসছে, মাসবিলকে এখন গোসল করাবো, ওকে গোসল করাইনি। ও আবার স্কুল থেকে ফেরার পথে বলছে ম্যাগি খাবে, তো ম্যাগি বাসাতে ছিল না, ম্যাগি দোকান থেকে এনে ওকে রান্না করে দিতে হয়েছে, তখন ম্যাগি খেয়েছে। আর একটা কাঁঠাল ভেঙেছি, একটু কাঁঠাল খেয়েছি। তো এখন আর কোনো খাওয়া দাওয়া নেই, পরে খাবো।
বন্ধুরা দেখবা আমি কি বড় করে বেলুন ফুলাইছি, তোমরা দেখবা।
এখন ওদেরকে গোসল করাবো।
দেখছো মিষ্টি কুমড়া?
মিষ্টি কুমড়ো বানিয়েছো?
হ্যাঁ, এটা আমি নম নম মিষ্টি।
Thank you. আচ্ছা যাও,
টাটা বাই। আমরা গোসল করে তোমার কাছে আসবো।
আচ্ছা গোসল করে আসবে বন্ধুদের কাছে। দিয়েছি, একদম সুন্দরভাবে ক্লিন হয়েছে।
বন্ধুরা
আমি আমার সংসার শুরু করেছি, একটা লবণ বাটিও পাইনি, একদম জিরো থেকে এই পর্যায়ে এসেছি। আর সবার তো বিয়ের পরে শ্বশুর বাড়ির পুরো সংসারটাই নিজেরাই দখল করেছে, পেয়েছে, কিন্তু আমার তো এরকমের হয়নি। আমি আমার সংসারটা শুরু করেছি জিরো থেকে, এখন হিরো হয়েছে আমার সংসার। কি জাদু করেছ বলো না, চোখ বুজলে শুধু দেখি তোমাকে। অ্যাডজাস্ট ফ্যানটা চালাই দাও মাম্মি।
দিদি
Thank you.
welcome. Do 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 do.
ওই স্যার আদর করতে হবে না,
আদর করি
ওই স্যার আদর করতে হবে না,
করবই।
করবাই আর আদর করতে হবে না জাদু। ও জাদু, হ্যাঁ
গোসল করছো? হি খাবারের মতো লাগে।
বৃষ্টি শুরু হয়েছে মাশাআল্লাহ।
না বাবা কি আসবে না? বাবা আসবে না বৃষ্টির ভিতর।
আজকে মালাই চা বানিয়েছি, গোসলের পরে শাওয়ার জেল লাগিয়েছি, চুলটা একেবারে মাথার সাথে লাগিয়ে পড়ছে।
কি লাগাইছো? এটা।